বাবু চলে তো এসেছে, কিন্তু কোথায় গেল কোথায় গেল? খুঁজে তো পাবোই। ওই যে দূরে দাঁড়িয়ে রয়েছে, হ্যাঁ, এই যে মাস্কের আড়ালে শুভাশিস সাহা। তো অনেকেই জিজ্ঞেস করেছিলেন যে দাদাভাই মাস্ক পরে থাকে কেন? আসলে আজকে এটা একটু ক্লিয়ার করি। দাদাভাইয়ের হচ্ছে ডাস্ট অ্যালার্জি আছে, খুব সমস্যা হয় আসলে, ওই জন্য ও মাস্ক খুব বেশি ইউজ করে। আর সেটা একদম শুরু থেকে। আমরা তো বেশিরভাগ মানুষই হয়তো করোনা থেকে মানে মাস্ক পরা ধরেছি, কিন্তু ও অনেক বছর আগে থেকে, কারণ ওর ডাস্ট অ্যালার্জি আছে তো ওর খুব সমস্যা হয়, শ্বাসকষ্ট হয় তখন, সেই জন্য। তো স্যারের সঙ্গে দেখা হয়েছিল, তো সেইখান থেকেই ভিডিওটা শ্যুট করা হয়েছে। তা আমাকে এই যে দেখতে পাচ্ছেন জ্যাকেটটা আমার হাতে ধরিয়ে দিল। আমি বললাম যে আমি তোমার এটা ধরতে পারবো না, তুমি নিজেই ধরে থাকো। বললো না না সব জানি, ঠিক তুমিই ধরবে। তারপরে গিয়ে বললাম ব্লগ করবা? তা শুরু করলাম একটু ব্লগ, আবার ভিডিও করবো বলে একটুখানি মাস্ক ও খুলে ফেললো। তা আমি আবার খুব বেশি ওকে জোর করি না যদিও, কারণ ওর যেহেতু প্রবলেম তাই ও ওটাকে বেশি ইউজ করে, মাস্ক ইউজ করে খুব বেশি, খুব প্রবলেম হয় জানেন। মানে একটা সময় তো আমি দেখেছি যে ওর শ্বাসকষ্ট পর্যন্ত শুরু হয়ে যায় যদি মানে ধুলোতে কোনো রকমভাবে, মানে ধুলোর ভেতর এত কষ্ট হয়, রাস্তা দিয়ে যখন ও বাইক চালিয়ে যায় বা এমনি যদি যাই তখন এত প্রবলেম হয়, ওকে আমি দেখেছি এত কষ্ট পাই। তো সেই জন্য ও মাস্ক ইউজ করে, যদিও সেটা আমাদের প্রত্যেকের করা উচিত, কিন্তু আমরা তো, আমি তো বিশেষ করে আমার খুব <laughs> মানে অ্যালার্জি বলতে পারেন, আমার খুব অস্বস্তি, কিন্তু আমারও কিন্তু সেম, আমারও ডাস্ট অ্যালার্জি, তবুও মানে আমি এটাকে পরতে একদমই পছন্দ করি না। আর ও আমাকে একদম বক বক করতে থাকে, তুমি কেন পরো না। তো এই যে দেখতে পাচ্ছেন দুজন একটুখানি কথা বলতে বলতে এগিয়ে যাচ্ছি, তারপরে চলে গেলাম একটা মিষ্টির দোকানে। তো
এইটাই আমার লাভ। প্যাকেটটা কে নেবে? এইটাই শুধু আমার লাভ।
তো এসেছিলো একটুখানি কাজে, কাজ সেরে আবার ফিরে গেছে। আর যদিও ভিডিওটা আজকের নয়, তো দেখতেই পাচ্ছেন বিশাল রিল্যাক্স একটা, মানে <laughs> কী বলবো আপনাদেরকে। তো আমার স্যারের ট্রেনের টাইমও হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বসে রয়েছে। এই যে এই মাত্র ট্রেন ঢুকবে, আর আমাদের শুভাশিস সাহা মানে আপনাদের দাদাভাই এক্ষুনি যাওয়ার জন্য রেডি। এই যে বর্ষার সাথে দেখা হয়ে গেছিলো এখানটাতে, তাই দুটিতে মিলে খুব বদমাইশ করে, মানে কি বলবো আর। তো এখান থেকে ভিডিওটা এখন শেষ করতে হবে, কারণ আমাদের ছেড়ে চলে যাচ্ছে, মানে আমাদের নয়, সরি, আমাকে। তারপরে গিয়ে এখন নিজের ঠিকানায় পৌঁছে যাবে। <laughs> কি বলছি আমি? তা ট্রেনটা এক্ষুনি ছাড়বে, তাই খুব তাড়াহুড়ো। আমি জিজ্ঞেস করছি ওকে বারবার যে টিকিটটা তোমার কাছে আছে তো? ও টিকিটটা বলছে না তো। তারপর আমি বললাম ভালো করে দেখো তো, বলছে না নেই তো। মানে বুঝতে পারছেন তো, ছিল ওর কাছে টিকিটটা। তা কেমন লাগলো আপনাদের ভিডিওটা জানাবেন কিন্তু কমেন্টে। হ্যাঁ, এই ট্রেনটা এই মাত্র ছাড়বে ছাড়বে ছাড়বে, ও টাইম দেখছে যে আর কতক্ষণ। তারপরে গিয়ে ফোন চলে এলো। হুম, ফোন, ওরে বাপরে, ফোন যে এত আসে, মানে আমি মনে হয় সারাদিনে এতবার কল করি না, আমি তো কথাই হয় না আমার সাথে, কি বলবো। তো যাই হোক, কাজের মানুষ কাজ করবে, এটাই স্বাভাবিক। তারপরে গিয়ে কথা বলা হয়ে গেছে। আমাকে বলছে যে, ও আমি আবারও জিজ্ঞেস করলাম, বললে না তো টিকিটটা নিয়েছো কি? তো বলছে হ্যাঁ টিকিট আছে আমার কাছে। আমি বললাম ভেতরের দিকে যাও, গেটের সামনে দাঁড়িয়েও না, আমার এই জিনিসটা কিন্তু খুব অপছন্দের। তা ট্রেনটা ছেড়ে দিল, এই যে দেখতেই পাচ্ছেন ট্রেনটা এই মাত্র ছেড়ে দেবে, এখনও দেয়নি, এই যে দিয়েছে, ট্রেন ছেড়ে দিয়েছে। শুভ বাই করে দিল, আর সাথে আমিও। তো কেমন লাগলো জানাবেন। খুব ভালো থাকবেন, নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। বাই।